সকালবেলা থেকে স্টেপ বাই স্টেপ কাজগুলো করে বিকালবেলা হতাশ হয়ে থাকি। তো যাই হোক, সঙ্গে থেকো সবাই। এই বয়সে এসেও একটা বাচ্চা নেওয়ার ডিসিশন চলছে, তোমরা জানিও আমাদের ডিসিশনটা ভুল না ঠিক, সেই কথাই বলবো। সঙ্গে থেকো, সবটাই জানতে পারবে তোমরা। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সকল আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা, এই অংশটুকু ছিল কিন্তু গতকালের, জানো এইটুকুই শ্যুট নিয়েছি। শ্যুট নেওয়ার পর আর কোনো শ্যুট নিতে পারিনি। তোমাদেরকে ভিডিওতে গতকাল বলেছিলাম আমার একদম স্পেস ছিল না, একদম শ্যুট নিতে পারিনি। আর জানো না গতকাল কি হয়েছে, সম্পূর্ণ কথা তো তোমাদের বলতেই পারিনি। আগের দিন রাতে ভিডিওটা রেডি করে রেখেছিলাম, সকালবেলা যখন ওটা সেভে দিব দেখছি যে একদম স্পেস নেই, সব কিছু ডিলিট করে দিয়েছি। ডিলিট করেও তাও হচ্ছে না। যাই হোক, এত কথা বললে আমার ভিডিওটাই শেষ হয়ে যাবে। অনেক হতাশার মধ্যে কাজ করেছে, একটু করে কাজ করি, একটু করে মোবাইল ঘাঁটি, একটা করে ভিডিও দেখি, করতে করতে কিন্তু আমাকে মানে সেই দুটোর দিকে গিয়ে ঠিক হয়েছে। তোমরা দেখেছো ভিডিওটা কত দেরি করে গেছে। এটা কি দেখালাম রাতের অংশ, রাত তখন দেড়টা বাজে, তোমাদের দাদাভাই কিন্তু ডিউটি গেছিলো, স্টেশন থেকে ডাক পড়েছিল, তো সেটাই দেখালাম আর কি। এবারে দেখো এইটুকু কিন্তু আজকে সকালে সকাল থেকে শুরু করে দিয়েছি ভিডিও করা। একটু আওয়াজ হচ্ছে পাশের বাড়িতে, তোমরা মানিয়ে গুছিয়ে নিও, দেরি হয়ে গেছে এমনিতেই। ভিডিওটা তৈরি করে তারপরে ভয়েস দিচ্ছি, এবার কাজকর্ম কিন্তু করতে হবে। যাই হোক, এই তো এখন দেখো চা বসিয়ে দিলাম। তোমরা তো সবাই দুধ, জল, চিনি সব একসঙ্গে ফুটিয়ে নাও। আমি দেখি সবার চা বানানো ভালো লাগে। তো ওই যে এক এক জনের জনের ধরন এক এক রকম। তো আমি কিন্তু আমার দুধটা গরম থাকে, পুরো ঘন দুধ, অর্ধেকটা লিকার দিই, অর্ধেকটা দুধ দিই। তো এরকমভাবে চা খেতে আমার ভালো লাগে। তো চা করে নিলাম, এবার চা খেয়ে নিব। তারপর এক পর একের পর এক কাজগুলো করে নিব আর কি। তোমাদেরকে বললাম হতাশার কথা। সকাল থেকে যখন কাজকর্মগুলো করি, তোমাদের ভিডিওগুলো দেখি, সব কিছুই ভালো লাগে, সব কিছুই ভুলে যাই। বিকেলবেলা হলে না, মানে সন্ধ্যের ঠিক আগ দিয়ে খুব বোরিং লাগে তখন। যাই হোক, তোমরা গতকালের ভিডিওটা দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আমাকে বুঝিয়েছো, আমার খুব ভালো লেগেছে। এভাবে আমার পাশে থেকো। আমি তো বলেইছি তোমরা আমার সব, তোমাদেরকে নিয়েই বাঁচতে চাই ও চলতে চাই। এবারে দেখো এই তো পুকুরে বসে পড়লাম বাসন মাজতে। পুকুর বলবো না কি বলবো বলো তো এটাকে তোমরা?
এটা তো পুকুরই হলো তাই না বলো? তো ওই যে কালো কালো বাসনগুলো দেখলে ওগুলো কিন্তু লোহার, তো লোহার এমনি ফ্রাই প্যান ইসেরও আছে, ননস্টিকেরও আছে। যাই হোক, এগুলো কোয়ার্টারে রাখা ছিল, সেদিন আনা হয়নি। তোমাদের দাদাভাই গতকাল গিয়েছিল কোয়ার্টারে কোনো একটা দরকারে, আমি বলে দিয়েছিলাম ওই বাসনগুলো নিয়ে আসতে, তো নিয়ে এসছে। এগুলো কিন্তু আজ সকালে মেজে নিলাম। তো কালকে যেহেতু স্পেস ছিল না, আমি একটাও ভিডিওর শ্যুট নিতে পারিনি, মনটা বড্ড খারাপ লাগছিল আর কি। যাই হোক, তারপর তো ঠিক হলো, তার জন্য ভিডিওটা আজকেই শ্যুট নিলাম, আজকেই রেডি করলাম, আজকেই ছাড়বো তোমাদের কাছে। আমি তো তোমাদেরকে সব সময় বলি, ইচ্ছে আর ধৈর্য থাকলে সবটাই হয়। আমি যেহেতু ঠান নিয়েছি না আমি ভিডিও করব, প্রত্যেক দিন ভিডিও দেব, তো তার জন্যই কিন্তু হাজার কাজের মাঝেও দেখো ভিডিও রেডি করে, ছোট হোক বড় হোক আর যেমনই হোক রেডি তো করেছি, তাই দিলাম আর কি ভিডিওটা তোমাদের সামনে। এখন ভয়েস দিচ্ছি, ভয়েস দিয়ে তারপরে সেভে বসাবো। তো অনেকটাই বেলা হয়ে গেছে, কিন্তু একটা বেজে গেছে, আমার কিন্তু কাজকর্ম হয়নি, রান্নাটা হয়ে গেছে যদিও, যাই হোক করে নেব। একার সংসার আবার কি কতক্ষণ লাগবে করতে বলো তো, হয়ে যাবে কাজ। তোমাদের দাদাভাই তো ডিউটি চলে গেছে, আসবে, কালকে রাতে গিয়েছিল, সকালে এসছে, এসে আবার ব্রেকফাস্ট করে আবার গেছে আর কি। ওর তো কাজটা এরকম। একটু আগে দেখালাম একটা গোটা মিষ্টি কুমড়া, তো মিষ্টি কুমড়াটার একটা গল্প আছে, সেই গল্প না হয় অন্যদিন করব তোমাদের সঙ্গে। তো এবার তো কাটাকাটি করে করে নিলাম। আজকে কিছুই রান্না করিনি, রান্না তো হয়ে গেছে, ডিম রান্না করেছি আর এগুলো ভাজা করেছি আর কি। দুটো মানুষ খাই, আর তোমাদের দাদাভাই তো দুটো রুটি খায় আর কি। তো বলে দুটো রুটি খায়, এত তরকারি দিয়ে কি হবে। আর আমার খাওয়ার কথা ছেড়ে দাও, আমারটাকে খাওয়া বলে না, আমারটাকে গেলা বলে। আমার না জানো তো মাছ মাংস লাগবে এমন কোনো কথা নেই, ছটি বটি নিরামিষ যে কোনো একটা কিছু একটু ভালো মন্দ একটা তরকারি হলেই হয়ে যায়। তো যাই হোক, তোমাদের দাদা ভাইয়ের জন্য যা রান্না করি আমি তাই খাই, ওটাকে খাওয়া বলে না গেলা বলে। মাছও যদি খাই তাও কিন্তু ওরকমই, সে যেটা দিয়ে খায় ওটা দিয়েই খাই। আলু এক জিনিস তো খেতেই পারি না, তার জন্যই জানো তো তোমাদের যখন রান্নাগুলো দেখি আমার এত ভালো লাগে, সত্যি মন থেকে বলছি, আমার মনে হয় ইস যদি পেতাম তাহলে খেতাম। না না, তোমরা কিন্তু কেউ আমাকে রাক্ষস ভেবো না, আমার খোলা মনের দোলা যেটা দেয় সেটাই তোমাদের সঙ্গে প্রকাশ করে দিই আর কি। তো এবারে দেখো ডিমগুলো ছুলে নিচ্ছি। গতকালের ভিডিওতে যে বা যারা তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আমাকে সান্ত্বনা দিয়েছো, তোমাদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই আমাকে সান্ত্বনা দিও, তোমাদেরকে নিয়েই তো আমি বাঁচতে চাই, চলতে চাই আর কি। তোমরাই তো আমার সম্বল, তাছাড়া কে আছে বলো তো। এবার বলি একটু বাচ্চা নেওয়ার বিষয়ে গল্পটা। আমি তো এখানে আসছি পরের থেকে সব সময় তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ক্যাচাল করছি, আমার একা একা আর ভালো লাগে না, আমি কি করব।
তো গতকাল না বলেই দিয়েছিলাম একটা বাচ্চা হলেও সময় পাস হয়ে যেত। তখন বলছিল তোমাদের দাদা ভাই, আমি কি করব, আমি কি তবে এখন তোমার জন্য বাচ্চা এনে দেব? তো আমি বলেছি হ্যাঁ তাই এনে দাও, তোমার যদি দম থাকে এনে দাও। তখন বলছিল হ্যাঁ বাজারে যাব আমি এখন বাচ্চা আনতে। তো তার জন্যই বললাম যে হ্যাঁ এই বয়সে এসেও একটা বাচ্চা নেব। সত্যি বলছি, মন থেকে বলছি, একটা বাচ্চা থাকলে না সত্যি আমার সময়টা একদম পাস হয়ে যেত গো, একদম বোরিং লাগে। তো সকাল থেকে তো কাজকর্ম করিস, টাইমটা পার হয়ে যায়। ওই যে বললাম তোমাদেরকে বিকেলবেলা হলেই হতাশ হয়ে পড়ি। দেখো না মশলা ঘোরাচ্ছি, তাও বাইরের দিকে তাকিয়ে আছি, ওই বুঝি কেউ এলো, ওই বুঝি কেউ ডাকলো আমায়। তো তাই আর কি, সব সময় না মনটা উদাস উদাস থাকে। জানি ঠিক হয়ে যাবে, কটা দিন থাকি অবশ্যই ঠিক হবে। তো আমার পাশের ঘরটাতে একটা ভাড়া আসার কথা আছে জানো তো, ভাড়াটা যদি আসে, তারও একটা বাচ্চা আছে শুনেছি, তো বাচ্চাটা এলে বেশ কিন্তু ভালোই হবে। ওরা কথা বলুক চা না বলুক আমি ঠিক বলে নেব। এখানে বালতিটা দেখালাম, দুটো বালতি একই রকম দেখালাম, কিন্তু তোমরা হয়তো অনেক সময় ভাববে দিদিভাই যে বালতিতে ঘর মুছো ওই বালতি থেকে জামা কাপড় কাচো, তার জন্য দুটো বালতি দেখিয়ে দিলাম। দুটো বালতি একই রকম কিন্তু, যেটাতে ঘর মুছি ওটা ওখানে থাকে। আমার ওখানে কোয়ার্টারেও তাই ছিল, ওটা সারাক্ষণ বারা বাথরুমে থাকতো, ঘর মোছার সময় নিয়ে আবার ধুয়ে রেখে দিতাম। তাই দুটো বালতি আজকে একসঙ্গে করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই যে দেখো জামা কাপড়টা মেলে দিলাম, এগুলো বাসি জামা কাপড়। প্রত্যেক দিন দুটো মানুষ তো জামা কাপড় ধুতে হয় না। আর যেটা সত্যি কথা, এখন থেকে এখন মানে অনেক দিন থেকে আর কি তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় ও নিজেই কাচে আর কি, তা আমাকে কাচতে হয় না। আমার শারীরিক প্রবলেম আছে, সব সময় বলি না তোমাদেরকে, সেই প্রবলেমের জন্য আমার কিন্তু কাচাকাচি বারণ আছে। তো কি করব, তার কাপড়গুলো সে কেচে ফেলে আর বাকিগুলো আমি টুকটুক করে আস্তে আস্তে করে কেচে ফেলি আর কি। তো এবারে দেখো কাপড় তো মেলে এলাম, তোমাদেরকে তো বললামই এটা কিন্তু আমার আজকের রান্না। তো রান্নাটাই হয়েছে, কাজকর্ম কিন্তু কিছুই হয়নি। ওই যে বললাম ইচ্ছে আর এনার্জি থাকলে কিন্তু সবটাই তোমাদের সামনে তুলে ধরা যায়, তাই না বলো? আজকে আজকে ভিডিও করে আজকেই দিলাম। তো এটা কেন দেখালাম, আমার কোয়ার্টারের পাশে ওখানে সবাই বলে তোমাদের বাড়িটা কোথায়, তো ওদেরকে বলেছি স্কুল আছে নেপালি স্কুল, নেপালি স্কুলের সামনে, তো ওদের জন্যই এটা তুলে ধরলাম আর কি।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছ তাদের সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। তোমরা যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করবে আমি প্রত্যেকের কমেন্ট ধরে চলে যাব। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।